Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমার ভাইজির পাকা কথা, ও শ্বশুরবাড়িতেই যাচ্ছি। সব ড্রেস ট্রেস হয়ে গেছে, দেখো দিদিও ড্রেস করে নিয়েছে, রেডি। আমরা এখনই বেরিয়ে যাব। ওদিক থেকে আমার দাদা আসবে, আমার দিদি জামাইবাবুও যাবে। তারপরে তোমাদের সব কিছু শেয়ার করব। তোমাদের দাদা ভাইয়েরও রেডি হয়ে গেছে, বসে রয়েছে। এখন দাদা ফোন করবে বলেছে, ওরা মানে আমাদের মোড়ের মাথায় আসবে, তারপরে আমরা একসঙ্গে সবাই যাব। আমাদের বাড়ির সামনে গাড়িটা এসছে, তারপরে আমি উঠে পড়লাম। দেখো পুরোটা দেখাতে পারি নাই পারিনি আর কি। তারপরে আমরা গাড়ি করে যাচ্ছি। আমি এই যে দিদিভাই আমার বড়দি।
চটিটা পরিয়ে নিয়ে
না
না সবাইকে ঘোড়ার ভাবছে, ঘোড়ায় নিয়ে নেবে। মা শাড়ি করছে, বাবা শাড়ি
করছে। চায় মিষ্টি ঠিক হয়েছিল রে?
ভালো হয়েছে, পড়া হয়েছে।
ওর কিন্তু না পুজোর পরেই যা বানানোর জন্য বানায়। কেন বলো তো, এখন পুজোর সময় না দিলে সব তড়িঘড়ি করে বানিয়ে কাজ, মানে পুজোটা কেটে গেলে তো সময় আছে। পুজোতে এবারে ফার্স্টের দিকে আছে, ফার্স্টের দিকে আছে,
অনেক
দশ তারিখের মধ্যে
একদমই তাই।
এই দাঁড়া দাঁড়া, এই তুমি আসো, দিদি আসো।
ঠিক আছে,
একটুখানি ভেঙে দাও।
এই যে আমাকে এই মিষ্টি খাওয়াচ্ছে, এই তো
খাওয়াচ্ছে,
দাও।
এই আমাকে আমাকে এই মাকে দিচ্ছি।
চলো।
এবার তুমি দাও, তুমি এই যে দাদাকে একটা রাজু, দাদাকে একটা রাজু দে।
হ্যাঁ ঠিক আছে।
এই এটা এটা তোলো, এটা তোলো।
আসো, তোমাদের একটা খাই দিই। এই নাও। না পুরোটা না, পুরোটা না, পুরোটা না।
এই তুমি এসো।
পুরোটা না, দিয়েছো তো, ওটা নিয়ে নাও। ওটা আর কে খাবে মা?
তুমি এসো এসো এসো।
এই দিদি তুমি
আমি পরে খাবো।
না না পরে না, পরে না পরে না।
মিষ্টি থেকে ভাত বসাবো না।
আরে আসো, এটা একটা আরে আমি বেশি দেবো না, বেশি দেবো না।
এসো এসো এসো। দাদাকে দাও, তুমি একটা নাও।
হ্যাঁ,
তুলে দাও, তুলে দাও, মুখে দিয়ে দাও।
বৌদিকে ডাকো।
এদেরকে ডাকতে হয় না, এমনি এগিয়ে যায়।
কেন?
একটা সন্দেশ
এই দিদি তুমি আসো।
মুখে দিয়ে
এই কোথায় গেল?
সবাই মিষ্টি মিষ্টি খাচ্ছে।
তোলো এটা।
হ্যাঁ
ছেলেকে খাওয়াতে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ।
যা।
গেছে।
ও আসুক, আসুক, ও আসুক, ওরও
হ্যাঁ, হ্যাঁ। আসুক।
আচ্ছা। আবার তোলা আছে, ভিডিও করছে, হ্যাঁ হয়ে গেছে।
একমাত্র বৌদি।
দিয়েছে।
আমি আমার বন্ধু বান্ধব দাদা দাদিকে নিয়ে গেছি।
ঠিক আছে।
হুম।
প্রায় পনেরো মিনিটের মতো। যতক্ষণ আমি ভেতরে গেছি, গিয়ে দেখছি আমার প্লেটটাই বাকি আছে, বাকি সবারই মোটামুটি খাওয়া শেষ।
দেখ কতগুলো ভিডিও হলো।
বড় প্লেট
বসে রয়েছে।
না না, ক্রেডিটটা তোমার।
তিন চারটে সিঙ্গারা, দুটো মতো বাকি, সবাই হো হো করে খেয়ে সবাই হাসছে, সবাই খেয়েছে, আমিও খাচ্ছি, অনেক দিয়েছে খাচ্ছি। তারপরে আমি জানতে পারলাম যে একটা প্লেট দিয়েছিল যেটার মধ্যে তুলে রাখা, সেটাই আমি খেয়ে নিয়েছি।
এই তো
কত হয়ে গেল।
হ্যালো, হ্যাঁ বল।
ব্যাস তাহলে
তিনজনই হয়ে যাবে।
বাবা তুমি মিষ্টি খাবে?
একটু কানাকা খাও বাবু। হ্যাঁ মা।
এই আসো এদিকে আসো। এই তো শুরু হবে মিষ্টি খাওয়া।
হ্যাঁ
ষোলো তারিখ পর্যন্ত চলবে।
হ্যাঁ
পনেরো তারিখ তো মানে আমার, আমি তো ছিলাম মোটামুটি না খাওয়াই বলতে পারেন, ওই মিষ্টি খেয়েছিলাম, হ্যাঁ মিষ্টি।
অটোমেটিক ভরে যায়।
আমি আমার দেওরকে একটা খাওয়াই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ মিষ্টি এখান থেকে দাও না, এখানেও আছে।
এই যে জল আছে এখানে, কে কে খাবে?
পরে দিচ্ছি, আগে ভিডিওটা করে এটা করোনা করে নিই।
আর ই কর, তুই চেয়ারে বসে তাহলে কর।
প্রথম হলুদ লাগাও, সিঁদুর লাগাও, লাগিয়ে এটাকে আস্তে করে এই এই জায়গাটায় বা এই জায়গাটায়, এই জায়গাটায়, এই জায়গাটায় তো এখানটায় বসাও।
এই জায়গাটায় বসাও, তাহলে বড়
আচ্ছা, কোন পিঠটাই দেবো?
যে কোনো একটা দিলেই।
ওই যে দাও একটা এই
ধান একটু যে
ধান টান আছে ওইদিকে, হাত দিয়ে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোনো ব্যাপার নেই, ভালো করে লাগাও, নাহলে ওটা মধ্যে বসবে
আর নাহলে পয়সাটার মধ্যেই তুমি লাগিয়ে নাও হলুদটা। হ্যাঁ সব থেকে ভালো ভালো। তার মধ্যে সিঁদুরটা লাগাও।
সরো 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 সরো। না না, ও ক্যামেরায় চলে আসছে বলে।
না সে মা করছে ওটা তোলো, বাবা ঠাকুর না, কি অসুবিধা?
ক্যামেরায় ঢুকে যাচ্ছে, ওই জন্য ওই জন্য বলে একটু সরে দাঁড়িয়ে যাও, কই যাচ্ছ?
না না, আমি দেখলাম বাবার নামের আগে সরিয়ে ওই কথাটা দেখে।
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে তুমি
ও বাবা, অল্প হয়েছে।
হয়েছে হয়েছে
হয়েছে হয়েছে।
আর লাগবে না।
তলায় আরেকটা আরেকটা ইয়ে আছে, কপি আছে।
ও, আরেক তিনটে করে যেরকম করেছে।
ব্যাস।
ব্যাস। পরিচয়টা এখানে বাবা লিখে দিলেই হবে।
ব্র্যাকেটে একটা ফাদার লিখে দেন, ব্যাস তাহলেই হবে।
ব্র্যাকেট আছে।
Sorry sorry.
ঠিক আছে। ব্যাস, আর ওখানে বাসস্থানটা লিখে দাও।
আগরপাড়া লিখে দেন, ব্যাস।
আগরপাড়া লিখে দেন, ব্যাস। আর এইটাতে একটা ওখানে যাচ্ছ?
না, একটা ছবি তুললাম।
আরেকটা আছে ওই ওইটাতে, ওইটাতে সেম ওইটাতে,
বাদিকে বাদিকে, ওইদিকে, ওইটাতে, ওই কাগজটায়, ওই কাগজটায়।
এই যে একইভাবেই ওইরকম। এই কাজটা হয়ে গেলে এবার গিয়ে তুলতে অসুবিধা হবে।
ভিতরে আছে। ওই যে বল, এই যে, এই যে।
বের করে দাও, নাহলে ও
করে দিই, তারপর
কোথায় বল? কোথায়? এই যে বল, যা চলে গেল, চলে গেল।
ওই যে বল, ওই যে বল।
ওইটাতে কর, ওইটাতে কর। শুকিয়ে গেলে তারপরে এমনি
যা, আবার ঢুকে গেল।
দীপেশ বিমলদা করো।
চলে আসো।
টুকাই সই করিস, তোর বাবা করুক তাহলেই হবে।
হ্যাঁ।
আর মনে করুক।
তুমি করবে না?
আমার লাগবে কিসে? হ্যাঁ, ইয়া কি?
কাকু দেখি।
তাহলে তুমিই করো বরঞ্চ।
হ্যাঁ।
খেলছে তো।
না,
এই যে এখানে এখানে রিলেশনটা,
এই তলা দিয়ে রিলেশনটা তোমার লিখে দাও, পিসাই রিলেশনটা লিখে দাও।
পিসাই তো পিসাই লিখবো, পি দিয়ে না আঙ্গেল কি হবে?
পি দিয়ে করো।
হ্যাঁ,
ও আমারটা এ করে দিও, কাকুলি করে দিও।
আর ওই তোমার দমদম লিখে দাও এটা।
তুমি করো।
ওই যে দমদম
তুমি করে দাও।
এই আরে তুমি করো।
আরে তুমি করবে এবার, তিনজন লাগবে তো।
ডেট দেবো না তো?
না না,
ওইটা একটা
ওটা দুব্বটা সরে গেল দেখো তো,
সরে যাবেই ওটা খামের ভিতরে রেখে।
স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খা মারলে ভালো হবে।
লাল কাপড় দিয়ে মুড়ে দিচ্ছি।
হ্যাঁ বাহ,
না না,
এই যে
ঠিক আছে,
রোল করে রাখলে সুবিধা হবে, নাহলে মুড়ে যাবে। একটু লাল রেখে রাখলাম ফিতে তো
কি
মুড়ে রাখলাম।
এই তুমি করো।
আপনি আসুন।
না না, ওরা করুক না, ওর বাবা করলেই তো হবে।
না না,
তিনজন তো লাগবে, আর আমাদের দুজন হয়ে গেল না।
হ্যাঁ,
এদিকে না, এদিকে না, ডান দিকে তো আমাদের সব।
আমাদের
তুমি একটু সই করবে নাকি? হ্যাঁ, তুমি সই করবে তো।
এখন একটু ই হয়েছে মানে দেখছে যে সব পরিচয় হয়ে গেছে মোটামুটি, চেনা হয়ে গেছে।
সব একটু লন্ড ভন্ড করে দিতে পারবে তুমি। এই যে, এই যে, এই বোনটা, এই যে, এই যে দেখো, এই যে হাসবে। এইটা করলেই ও হাসবে। ও লাফাবে এইটা করলে, দৌড়ে দৌড়ে আসবে আমার সাথে। এটা কে? এটা কে?
ছবিটা তুলে দেখাচ্ছি।
এই তারপরে তুমি করো।
তোমার এই ছবিটা অনেকটা ওর মতনই দেখতে, অনেকটা ওর মতনই দেখতে। এটা জানি না, তোমার ফোনে লক স্ক্রিনে আছে। এটা কার গো? তাই না? আমি আমি তাই ভাবছি না, ওই তো আমি তাই ভাবছি না।
হয়ে গেছে, আপনারা করেন।
এবার ইশাকে ডাকো। এই ওকে ওনাকে ডাকো তাহলে, ওই দিদিকে ডাকো।
হ্যাঁ,
আগের দিনে হচ্ছে।
আসো। তুমি আসো।
এটা কিন্তু এক প্রকার রেজিস্ট্রি।
হুম।
আগে এটাই হতো।
আচ্ছা, এই জিনিসটা আবার তোমার এ হবে না তো, মানে এই যে যারা যারা সই করলাম তাদেরকে আবার রেজিস্ট্রিতে করতে হবে না?
না না, ব্যাপার
হ্যাঁ,
না, রেজিস্ট্রিতে পার্টিকুলার
ওটা এটা তিথি নক্ষত্র মানে ওটা লিগাল প্রসেস, ওটা লিগাল প্রসেস।
এমনি সময় যে
তাতে কোনো
বন্ধুদের বন্ধুরাও করতে পারে, সেটা কোনো
ওটা সরকারি কাজ হয়ে গেল।
শোনা শোনা, দৌড়দৌড়ি করো, দৌড়দৌড়ি করো, বারান্দায় যাও, দেখি তো বারান্দা ঘুরে আসো।
ঠিক ফাঁকে ফাঁকে নড়ে যাবে।
দেখছে সবাইকে।
রিলেশনটা
হ্যাঁ, রিলেশনটা মানে মনে যাই হোক।
তাহলে ওর তো ওর তো অনেক অনেক দিনই বিয়ে হবে, কি বলে, ওকে তো অনেক দিন এখানে থাকতে হবে, খাওয়া দাওয়া করবে, এ করবে।
আমাকে?
হ্যাঁ, না ওকে ওকে।
হ্যাঁ।
হ্যাঁ,
ও না থাকলে হবে কি করে?
না, ও তো অনেক দিনই এখানে থাকবে এবং খাওয়া দাওয়া করবে, ঘুরবে, তাই তো ওর একটা বড় দায়িত্ব পড়ে যাবে তাহলে।
বিশাল দায়িত্ব, বিশাল।
বাবা না, বাবা যাবে।
যাবো যাবো আমরা যাবো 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 যাবো, আমি যাবো, আয় আমি যাবো,
বাবা দেখতে যাবো তো আমরা।
আসো বাবা, আমার বাবা।
এবার এগুলোকে লাস্টে কি করবো?
আমরা যখন তখন এরকম করে নিই।
ওখানে যাবেন না, ওখানে না, ওখানে পর, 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 হ্যাঁ।
আমি একদম চেয়ে নেবো, কিন্তু লাগলেই চেয়ে নেবো, দেখবেন একদম চেয়ে নেবো, সত্যি চেয়ে নেবো, দেখবেন কোনো লজ্জা নেই, চেয়ে নেবো, চেয়ে নেবো। ঠিক আছে।
আমরা চলে এসেছি এখন শ্রেয়ানদের বাড়ির থেকে। তোমরা ব্লগটা দেখলে, এখন ড্রেস ট্রেস সেরে ফ্রেশ হয়ে নেবো, দিদিও এখন ছেড়ে নেবে ড্রেস ট্রেস, ব্যাস তারপর খাওয়া দাওয়া করে এসেছি। সব কিছুই তোমরা দেখতে পাবে ব্লগের মাধ্যমে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।